আজ সারা দেশে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। দেশের সব আদালত, ক্যাম্পাস ও রাজপথে আজ বুধবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা, গুম খুনের প্রতিবাদে এবং জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে এ কর্মসূচি পালন করছেন তারা। মঙ্গলবার রাত 11:15টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের এই কর্মসূচি ঘোষণা দেন। ঘোষণায় আব্দুল কাদের সারা দেশের শিক্ষক, আইনজীবী, মানবাধিকার কর্মী, পেশাজীবী, শ্রমজীবী ও সব নাগরিককে কর্মসূচি পালনের সর্বাত্মক সহযোগিতা এবং তাদের দাবি আদায়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে বিশেষভাবে অনুরোধ করেন। এর আগে গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মুখে ও চোখে লাল কাপড় বেঁধে ছবি তুলে তা অনলাইনে প্রচারের কর্মসূচি পালন করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার এই কর্মসূচির ডাক দিয়েছিলেন।